আচ্ছা, আপনি কি জানেন ষোলোই ডিসেম্বরের পর থেকে আপনি কোনো আনঅফিসিয়াল ফোন ব্যবহার করতে পারবেন না? এখন আপনার ফোনটা যদি আনঅফিসিয়াল হয় তাহলে কিন্তু আপনি এই ফোনটা ষোলোই ডিসেম্বর পর ব্যবহার করতে পারবেন না, যদি সেটা রেজিস্ট্রেশন না হয়। আপনি কিন্তু জানেন না আপনার ফোনটা অফিসিয়াল না আনঅফিসিয়াল, সেটা কিন্তু আপনার জানা অন্তত গুরুত্বপূর্ণ। তবে বিআরটিসি একটা সুখবর রাখছে, সেটা হচ্ছে আপনাদের ফোনটা যদি আনঅফিসিয়াল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করার জন্য একটা সুযোগ সে দিচ্ছে। এখন এটা কীভাবে রেজিস্ট্রেশন করবেন, আপনার ফোনটা অফিসিয়াল না আনঅফিসিয়াল সেটা আপনি কীভাবে জানবেন? চলুন আজকের ভিডিওতে আমরা জানবো যে আপনার ফোনটা অফিসিয়াল কিনা আনঅফিসিয়াল। ছোট্ট এই ভিডিওটার মাধ্যমে আমরা আপনাকে দেখিয়ে দেবো কীভাবে আপনি আপনার ফোন থেকে চেক করবেন আপনার ফোনটা অফিসিয়াল না আনঅফিসিয়াল। আর অফিসিয়াল যদি না হয়ে থাকে সেক্ষেত্রে যদি আনঅফিসিয়াল হয় সেক্ষেত্রে আপনি রেজিস্ট্রেশন করে অফিসিয়াল করতে পারেন। তো আমরা চেক করব আমাদের ফোনটি অফিসিয়াল না আনঅফিসিয়াল। সেটা চেক করার জন্য আমাদের প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের আমরা ফোনের যে ডায়াল প্যাড আছে ডায়াল প্যাডে আসবো। এখানে আসার পর আমরা যে কাজটি করব সেখানে স্টার, এখানে আমরা একটা নাম্বার ডিজিট ডায়াল করব, সেটা হচ্ছে star hash zero six hash. এটা ডায়াল করার পর কিন্তু আমাদের ফোনে ইনফরমেশন যেমন আইএমই নাম্বার আছে, তারপর ইএমই আইডি নাম্বার আছে এবং অনেক কিছু এখানে দেওয়া আছে যেগুলো আপনি দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে আমাদের আইএমই নাম্বার। আমরা উপরে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটা আইএমই নাম্বার আছে, আমরা এটাকে উপর চেপে ধরলে সেটা কিন্তু আমাদের এরকম হবে। তারপর এখানে আমরা কপি দেখতে পারবো, আমরা কপি দিয়ে দিয়ে আমরা কপি করে নেব, তারপর ওকে দিয়ে এখান থেকে বের হয়ে যাব। তো তারপরে আমাদের যে কাজটি করতে হবে, আমরা এটাকে চেক করার জন্য আমরা মেসেজে চলে যাব। মেসেজে আসার পর আমরা এখানে একটা নাম্বারে মেসেজ করব। আমি নাম্বারটা এখানে ডিজিট করে দিচ্ছি। আমি এখানে সিম সিলেক্ট করে পর আমি একটা নাম্বার দিব, সেটা হচ্ছে one six double zero two. তারপর আমরা এখানে সেন্ডে ক্লিক করবো। সেন্ডে ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা একটা মেসেজ করব। এই যে দেখতে পাচ্ছেন ষোলো ডাবল জিরো তারপর টু, এই নাম্বারে কিন্তু আমরা একটা মেসেজ সেন্ড করবো। মেসেজটা সেন্ড করবো, আমরা যেভাবে লিখে সেন্ড করবো, আমি ঠিক যেভাবে লিখে সেন্ড করবো সেভাবে আপনি লিখবেন। প্রথমত আমাদের বড় অক্ষরের কে দিব, তারপর হচ্ছে আমরা বড় অক্ষরের ওয়াই দিব, তারপর হচ্ছে আমাদের ডি দিব, কে ওয়াই ডি তিনটা কিন্তু আমাদের বড় অক্ষর থাকতে হবে। তারপর একটা স্পেস দিব, স্পেস দেওয়ার পর কিন্তু আমরা যেই নাম্বারটা কপি করছি সেই নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবো। দেওয়ার পরবর্তীতে আমরা কী করবো, এখানে সেন্ড মেসেজে ক্লিক করবো। এখানে সেন্ড মেসেজ ক্লিক করার পরে কিন্তু এটা সেন্ড হয়ে যাবে। সেন্ড হওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এই ডিভাইসটি বিটি আইএমই নাম্বার বিটিআরসি ডাটাবেজে পাওয়া গেছে। যদি এখানে বলা হয় যেটা ডাটাবেজে পাওয়া যায়নি সেক্ষেত্রে আপনাকে এটা ডাটাবেজে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। সেটা কীভাবে করতে হবে পরবর্তীতে আপনারা যদি আমাকে কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি সেই কমেন্টের উপর ভিত্তি করে আমরা কিন্তু এই একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনার আনঅফিসিয়াল যদি ফোন থাকে সেটা কীভাবে এই ফোনটিকে বিটিআরসি ডাটাবেজে আপনি যোগ করবেন কিংবা এইটা অফিসিয়াল ফোনে রেজিস্ট্রেশন করবেন সেটা অবশ্যই আমরা জানিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। যারা আমার ভিডিও দেখে ভালো লাগছে তারা অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিয়ে যাবেন। Thank you, ধন্যবাদ। আর আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।